সবাইকে শুভ সন্ধ্যা। আমি কামাল হোসেন। আজকের ভিডিওর মধ্যে আপনারা পাবেন খুব ইম্পর্ট্যান্ট একটা টপিকস, যে বেশ কিছুদিন ধরে নিয়োগ মামলা তদন্ত, নিয়োগ মামলার তদন্ত এবং হিয়ারিং চলছিল এবং আপনারা জানেন হিয়ারিং শেষ হয়ে গেছে এবং এবারে কাদের চাকরি যাবে আর কাদের চাকরি থাকবে সেটা খুব তাড়াতাড়ি হাইকোর্ট থেকে জানা যাবে। কিন্তু এইবারে যদি মানে এ নিয়োগ নিয়োগ প্রক্রিয়ার সব কিছু শেষ হলো, কিন্তু তাদের যারা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে জড়িত সেই সমস্ত ব্যক্তিদের সাজার জন্যে কি করতে হবে, সেই জন্যে তাদের সাজা দিতে গেলে সিবিআই উচিত বা যার যে কোনো সংস্থার উচিত মুখ্য সচিব অর্থাৎ পিবি গোপালিকাকে চিঠি পাঠানো। তো পিবি গোপালিকাকে বারবার চিঠি পাঠিয়েছে সিবিআই, কিন্তু সেখানে কোনো রকমের কোনো সাড়া দেয়নি বলে সিবিআই বাধ্য হয়ে কোর্টের কাছে চলে গেছে এবং ডিভিশন বেঞ্চ প্রচণ্ডভাবে ক্ষিপ্ত হয়ে উঠেছে যে কেন এই যারা নিয়োগ দুর্নীতিতে জড়িত আছে, নীলাদ্রি ঘোষ থেকে শুরু করে পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে আরও যারা আছেন, বড় বড় মাথা আছেন, মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সচিব আছেন, এই যে যারা আছেন এদেরকে এবারে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে। তো হাইকোর্ট খুব রাগান্বিতভাবে, খুব কড়াভাবে এর অবজারভেশন করেছে কি যে মুখ্য সচিব পিবি গোপালিকাকে আগামী তেসরা এপ্রিলের মধ্যে, এপ্রিলের তিন তারিখের মধ্যে জানাতে হবে কেন নিয়োগ, কেন এদের বিচার প্রক্রিয়ার তদন্ত করার জন্যে আপনি ছাড়পত্র দিচ্ছেন না। এবং পরিষ্কার করে বলে দিয়েছে বিচারপতি ডিভিশন বেঞ্চ, যদি আপনি অর্থাৎ মুখ্য সচিব যদি আপনি কোনো রকমের সাড়া না করেন তিন তারিখে, তাহলে ওই তিন তারিখে আপনাকে সশরীরে হাজিরা দিতে হবে এবং তখন আপনারা বুঝতে পারবেন কত ধানে কত চাল। অর্থাৎ পিবি গোপালিকা মুখ্য সচিবকেও কিন্তু সহজে ছাড়বেন না। তার মানে আপনারা নিশ্চিত বুঝতে পারছেন নিয়োগ দুর্নীতি মামলার সমস্ত কিছু একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছে এবং যারা এখন জেল খাটছে তারা জড়িত কি জড়িত নয় সেটা বিচার ব্যবস্থার ব্যাপার, আগ বাড়িয়ে বলাটা একেবারেই শোভনীয় নয়। সুতরাং পিবি গোপালিকাকে তেসরা এপ্রিলের মধ্যে এটা জানাতে হবে হাই হাইকোর্টকে। যদি না জানায় তাহলে কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া সব দিক থেকে শেষ, তদন্ত শেষ, কাদের চাকরি যাবে বুঝতে পারবেন কিছুদিনের মধ্যে এবং জেল কাদের কাদের কতদিনের জন্য হচ্ছে পরিষ্কার করে বুঝে যাবেন।